সেনাবাহিনীতে এমওডিসিতে সৈনিক পদে যোগ দিন, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সমস্ত বাংলাদেশ ব্যাপী আপনারা আবেদন করতে পারবেন। এখানে যারা আগ্রহী তারা কিভাবে আবেদন করবেন, কোন কোন জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে আগামী পঁচিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ হতে বিশ ডিসেম্বর পর্যন্ত Ministry of Defence Constabulary M O D C Centre and Records Rajendrapur সেনানিবাস থেকে জেলা কোঠা অনুযায়ী এমওডিসিতে জিডি, করণিক এবং আর্মোরার পেশায় সৈনিক পদে লোক নিয়োগ করা হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং ভর্তি সংক্রান্ত সকল তথ্য নিম্নরূপ। তো আমরা কিন্তু বিস্তারিত তথ্যগুলো দেখতেছি, ভিডিওটি কিন্তু আপনাদেরকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কী কী চেয়েছে, এখানে সাধারণ ট্রেডেড, এখানে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ টু পয়েন্ট থাকলে আপনারা আবেদনটি করতে পারবেন এবং করণিক ট্রেডের জন্য এইচএসসি পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero থাকতে হবে এবং আর্মোরার ট্রেডে এসএসসি পরীক্ষায় ন্যূনতম সিজিপিএ থ্রি পয়েন্ট থাকতে হবে বিজ্ঞান বিভাগ থেকে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু তিনটি ট্রেড রয়েছে, সাধারণ ট্রেডেড, করণিক ট্রেডেড এবং আর্মোরার ট্রেডেড। তিনটি পদে কিন্তু আলাদা আলাদাভাবে আপনাদেরকে অ্যাপ্লাইটি করতে হবে। এরপরে বয়স যাদের ষোলো মার্চ দু হাজার পঁচিশ তারিখে সতেরো থেকে পঁচিশ বছরের মধ্যে, তারাই শুধু আবেদন করতে পারবেন। এবং শারীরিক যোগ্যতা, উচ্চতা one point six eight metre অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ওজন উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি, একশো দশ পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় zero point seven six metre তিরিশ ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় zero point eight one metre বত্রিশ ইঞ্চি থাকতে হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। এখানে আগ্রহী প্রার্থীদের এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের মাধ্যমে আবেদনের জন্য এখানে একটি ওয়েবসাইট দিয়েছে M O D C dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্মটি পূরণ করতে হবে। তো এখানে আবেদন ফর্ম শুরু হয়েছে পঁচিশ নভেম্বর এবং আবেদনের শেষ সময় বিশ ডিসেম্বর পর্যন্ত। তো এখানে আমরা যাবতীয় তথ্যগুলো কিন্তু আলোচনা করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আবেদন সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।